ষষ্ঠ উপজেলা নির্বাচনের চতুর্থ ধাপে বগুড়া জেলার ধুনট উপজেলায় উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের তিন জাদরেল রাজনীতিবিদ। বিরোধী দলীয় কোনো প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ না করলেও ক্ষমতার মসনদে আরোহণ করতে ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন প্রখ্যাত শিক্ষাবিদ এবং ধুনট উপজেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যাপক টি.এম. নুরুন্নবী তারিক প্রফেসর ঘোড়া মার্কা, সাবেক উপজেলা চেয়ারম্যান এবং ধুনট উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল হাই খোকন মোটরসাইকেল মার্কা, তরুণ রাজনীতিবিদ এবং ধুনট উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রকৌশলী আসিফ ইকবাল সনি আনারস মার্কা।
দোয়া করেন আমার জন্য, আনারস মার্কায় একটা করে ভোট দিয়েন, আশা করছি।
মাননীয় প্রধানমন্ত্রীর নির্বাচনী ইশতেহার ছিল স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করার ইশতেহার। তো আমি বিশ্বাস করি যে জনগণ জননেত্রী শেখ হাসিনার উন্নয়নে মুগ্ধ এবং সকল স্তরের জনপ্রতিনিধিরা মিলে মাননীয় সংসদ সদস্য, উপজেলা চেয়ারম্যানদের নিয়ে স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এবার নির্বাচনে আমি দাঁড়িয়েছি। আর স্মার্ট বাংলাদেশ বলতে আসলে অনেকেই বোঝে না যে actually what is the definition of smart Bangladesh. Smart বাংলাদেশে থাকবে প্রত্যেকটি রাস্তা হবে smart, bridge culvert smart bridge culvert হবে, শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো থেকে শুরু করে স্মার্ট শিক্ষা প্রতিষ্ঠান হবে। পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অর্থনৈতিক <clears throat> সমৃদ্ধির জন্য আমরা নানাভাবে, যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, গর্ভকালীন ভাতা, ভিজিএফ, ভিজিডি, এই সমস্ত শতভাগ নিশ্চিত করে সার্বিক জনগোষ্ঠী যাতে করে একটি উন্নত জীবনযাপন করতে পারে উন্নত পরিবেশে, এই লক্ষ্য নিয়ে আজকে আমার উপজেলা পরিষদ নির্বাচন করা। এই নির্বাচন অত্যন্ত শান্তিপূর্ণভাবে হবে বলে আমি বিশ্বাস করি, অবাধ নিরপেক্ষভাবে হবে। কিন্তু একজন প্রার্থী তার বাবা তিনবার এমপি থাকার কারণে তার কালো টাকার পাহাড় আজকে সে ভোটারদের মধ্যে প্রয়োগ হচ্ছে প্রতিনিয়ত। প্রতিনিয়ত <clears throat> গরু খাসি জবাই করে খিচুড়ি রান্না সহ তার অসংখ্য টিম জনগণের সেই পবিত্র আমানত ভোট ক্রয় করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বিভিন্ন মন্দির মসজিদে ভোট চলাকালীন সময় অনুদান দিচ্ছে, এর প্রকাশ্য অনেক সাক্ষী টিবল দিচ্ছে, যেটা আমি নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্ট অথরিটিদের জানিয়েছি। তারা প্র্যাকটিক্যালি এটা দেখেছে এবং অনেক মসজিদের ইমাম এবং কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক তারা স্বীকার করেছে। এই বিষয়গুলো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত এর ব্যবস্থা গ্রহণ করে অবাধ সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে পরিবেশটা সুন্দর রাখার জন্য অনুরোধ করছি। আর ধুনটবাসীর কাছে আমার আশা প্রত্যাশা যে তারা, এবং আমি বিশ্বাস করি তারা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে তিনজন প্রার্থীর মধ্যে আমাকেই বেছে নেবে ইনশাল্লাহ।
ধুনট উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে আমি আব্দুল্লাহ খোকন, আমার প্রতীক মোটরসাইকেল মার্কা। আমি বিগত সময় উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ছিলাম। পরবর্তী উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে 5 বছর গণমানুষের সাথে কাজ করেছি। মানুষের বিভিন্ন সেবামূলক প্রাকৃতিক দুর্যোগ, বান, বর্ষা, খরা, করোনা মহামারী সহ বিভিন্ন সময় সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছি। আমি উপজেলা পরিষদ চেয়ারম্যান থাকাকালীন সময় আমার সবসময় আমার দরজা খোলা ছিল। প্রয়োজনে অপ্রয়োজনে মানুষ আসতো, আমার সাথে কথা বলতো, তাদের বিভিন্ন কাজে কর্মে সহযোগিতা করা, কোনো কারণে করতে না পারলেও যাতে ভালো আচরণ করে আমার কাছ থেকে ফিরে যায় সেটা নিশ্চিত করা, এবং বিভিন্ন সময় অসুস্থ রোগী হাসপাতাল, বিভিন্ন রাস্তাঘাট মেরামত, বিভিন্ন সামাজিক কাজ, ধর্মীয় দিয়ে মাঠ কবরস্থান দিয়ে মসজিদ মন্দির, শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাটের উন্নয়ন করেছি। মানুষের ডাকে সবসময় সাড়া দিয়েছি। মানুষের প্রত্যাশা ছিল, আসলেও 5টি বছর আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অফিসিয়াল কাজের ফাঁকে মানুষের পাশে দাঁড়িয়েছি, মানুষের খোঁজ খবর নিয়েছি, মাটি মানুষের সাথে মিশেছি। এই ধুনট উপজেলার প্রতিটি মাটি মানুষের সাথে আমার অন্তরঙ্গ সম্পর্ক হয়েছে। আমি আশা করি আগামী নির্বাচনে আমাকে সাধারণ দলমত নির্বিশেষে এই উপজেলা পরিষদে মোটরসাইকেল মার্কা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। হয়তো বা কাঙ্ক্ষিত সেবা দিতে পারিনি, আগামী নির্বাচনে আমি বিজয় হলে ইনশাল্লাহ যাতে মানুষের কাঙ্ক্ষিত সেবা দোরগোড়ায় পৌঁছে দিতে পারি এই চেষ্টা চালিয়ে যাব। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। প্রত্যেকে আমাকে এই উপজেলা পরিষদে মোটরসাইকেল মার্কা ভোট দিয়ে বিজয়ী করবেন।